প্রিয় দর্শক, দেখুন আমাদের কৃষক ভাইয়ে বেগুন চাষ করেছে। দেখুন কত সুন্দর বেগুন গাছ হয়েছে, খুব সুন্দর হৃষ্টপুষ্ট গাছগুলো। চাইলে আপনারা এই সিস্টেমে বেগুন চাষ করতে পারেন। দেখুন কত সুন্দর চমৎকার শীতের মৌসুমে দেখুন সব বেগুন ক্ষেত। দেখুন কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। মহান আল্লাহ তাআলা নীলা খেলা। দেখুন, চাইলে আপনারা এভাবে বেগুন গাছ চাষ করতে পারেন, অনেক বেগুন পাবেন, ফলন পাবেন। দেখুন কত সুন্দর করে উঁচু করে বেড তৈরি করে বেগুন চাষ করেছে। কত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য, মহান আল্লাহ তাআলার কুদরত। চেষ্টা করলে সবই হয়, আপনারা এভাবে করলে চাষ করতে পারবেন। আর ওই যে দূরে দেখা যাচ্ছে নাড়া, দেখা যাচ্ছে নাড়া, ধানের নাড়া, ওগুলো হচ্ছে আমাদের মাসকলাই হয়েছে। দেখুন মানুষে তুলতেছে, দেখুন খুব সুন্দর হয়েছে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে তাদের সবজি গাছ চাষ করুন, সকলে ভালো থাকুন। খোদা হাফেজ। গাছগুলো দেখে আমার খুব চমৎকার লেগেছে। কষ্ট করলে অবশ্যই কষ্টের ফলন মহান আল্লাহ তাআলা দিয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। গ্রাম গ্রামে, গ্রাম কত মনোমুগ্ধকর দৃশ্য, যা না আসলে গ্রামে বোঝা যায় না। সকলে গ্রামে আসবেন, গ্রামে দেখবেন, ঘুরবেন ফিরবেন, গ্রামে খেয়ে দিয়ে সব দিক দিয়ে শান্তি আছে। সকলে ভালো থাকুন, খোদা হাফেজ।